আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য গণিত বই থেকে 52 পৃষ্ঠার এই ভিডিওটি অনুক্রম ও ধারা অধ্যায় থেকে। এর আগে তোমাদেরকে আরও 51 পৃষ্ঠার একটি ভিডিও দেওয়া হয়েছিল সর্বশেষ। তো একে একে তোমরা আরও ভিডিও পাবে, তোমরা আমার চ্যানেলের সাথেই থাকবে। এখন আমি শুরু করছি আজকে এই একক কাজটি তোমাদেরকে এখান থেকে করিয়ে দেখাবো। গুণোত্তর ধারা নির্ণয় করো, অর্থাৎ এখানে 1 নম্বর দিয়ে এখানে বলা আছে যে A equal to 4, R equal to 10, এবং 2 নম্বরে বলা আছে A equal to 9 এবং R comma R equal to 1/3। তোমরা তো এটা অলরেডি ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে A equal to 4 মানে এটা হচ্ছে প্রথম পদ আর আরটা হচ্ছে সাধারণ অনুপাত। তো এখানে এ হচ্ছে সাধারণ, এ হচ্ছে প্রথম পদ, প্রথম পদে এ সমান সমান 9 এবং আর ইকুয়াল টু হচ্ছে 1/3, আর হচ্ছে সাধারণ অনুপাত। প্রত্যেকটারই আর হচ্ছে সাধারণ অনুপাত আর প্রথম পদ হচ্ছে এ। আর এখানে খ নম্বরে বলেছে যে অপু 12তম সপ্তাহে কত টাকা ব্যাংকে রেখেছিল। তো আমরা শুরু করছি প্রথমে এই অঙ্কটি, একক কাজের ক এর 1 নম্বর অঙ্কটি প্রথমে শুরু করছি বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখানে প্রথমে দেওয়া আছে যেটা, সেটা হচ্ছে এ ইকুয়াল টু 4 এবং R equal to comma R equal to 10 দেওয়া আছে। ক এর 1 নম্বর সমান সমান হচ্ছে প্রথম পদ এ ইকুয়াল টু 4 এবং সাধারণ অনুপাত আর ইকুয়াল টু 10। তো এখানে এরপর লিখতে হবে যে আমরা জানি গুণোত্তর ধারার nতম পদ a r to the power n minus 1, দ্বিতীয় পদ এ আর এন মাইনাস 1, অর্থাৎ এ আর এন মাইনাস 1 এটা তুমি এখানে না লিখলেও চলবে। তো এখানে যদিও সূত্রটা লিখেছি শুধুমাত্র তোমাদের বোঝার জন্য, দ্বিতীয় পদ এ আর এন মাইনাস 1 অর্থাৎ এ আর 2 মাইনাস 1, অর্থাৎ এখানে আমি লিখতে পারি এ আর 2 মাইনাস 1। সরাসরি এই লাইনটা লিখলেও তোমাদের হয়ে যাবে, এটা তোমাদের না লিখলেও হবে। তো এর জায়গায় এরপরে মানটা বসানো হয়েছে, এর মানটা যেহেতু 4 সেহেতু 4 বসালাম, আর এর জায়গায় বসালাম 10। তো 2 থেকে 1 বাদ দিলে আমাদের থাকে হচ্ছে পরবর্তী লাইনে 1। আমরা এখানে 1 লিখতেও পারি, না লিখলেও সমস্যা নেই। আমি যেহেতু আগে লিখিনি সেহেতু তোমরা লিখতে পারো, আবার না লিখলেও সমস্যা নেই, কারণ প্রত্যেকটা সংখ্যারই পাওয়ার 1 থাকে। তো এখন 4 আর 10 গুণ করলে আমরা জানি 4 10 40 হয়। এরপরে তৃতীয় পদ বের করতে বলেছে, আমরা তৃতীয় পদটি বের করব। তৃতীয় পদটি বের করতে বলেনি, মূলত একটা ধারা তৈরি করতে গেলে প্রশ্নতে যেহেতু বলেছে যে গুণোত্তর ধারা নির্ণয় করো, প্রশ্নতে যেহেতু গুণোত্তর ধারা নির্ণয় করো এই কথাটি বলেছে, সুতরাং আমাদেরকে প্রথম পদ বের করতে হবে, দ্বিতীয় পদ বের করতে হবে, তৃতীয় পদ বের করতে হবে। প্রয়োজনে চতুর্থ পদ তুমি বের করতে পারো ইচ্ছা করলে, প্রয়োজন নেই। তৃতীয় পদের সূত্রটি আমরা লেখার জন্য এখানে যথারীতি এ আর এন মাইনাস 1 সূত্রটা দিয়ে দেখালাম। এরপরে আমি এখানে লিখে দিলাম যে এ আর A R 3 minus 1, A R 3 minus 1। তো এখানে এখন এ এর জায়গায় এর মানটা 4 আর আর এর জায়গায় আর এর মান 10। 3 থেকে 1 বাদ দিলে হচ্ছে 2 থাকে, আর 4-এর জায়গায় 4, 10, 3 থেকে 1 বাদ দিলে 2 থাকে, 10 স্কোয়ার করলে 100 হয়। তো আমি এখানে লিখে দিচ্ছি 4 ইন্টু 100, 10-এর স্কোয়ার করলে 100 হয়, 4 আর 100 গুণ করলে 400। তো এটা তোমরা ক্যালকুলেটর করে দেখতে পারো, বা 10-এর স্কোয়ার করলে আমরা স্বাভাবিকভাবে আমরা জানি যে ক্যালকুলেটরে বা নর্মালি করলেও, এই যে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে 10 স্কোয়ার মানে 10 গুণ 10। আশা রাখি বুঝতে পেরেছো, 10 গুণ 10 করলে হয় 100। নিম্ন ধারাটি লিখবো পর্যায়ক্রমে, যেহেতু প্রথম পদ 4 দেখতে পাচ্ছ, প্রথম পদ প্রশ্নতে দেওয়াই আছে, তোমরা দেখতে পেয়েছো প্রথম পদ এ ইকুয়াল টু 4। তো আমি প্রথম পদটি এ লিখলাম, এর জায়গাতে আমরা 4 লিখলাম, অর্থাৎ প্রথম পদের জায়গাতে আমরা 4 লিখলাম, 4 লিখলাম আমি প্লাস দিয়ে। এরপর দ্বিতীয় পদ যেহেতু 40 এসেছে, 40 এসেছে, সেহেতু আমি 40 লিখে নিলাম। এরপরে তৃতীয় পদ যেহেতু 400 এসেছে, সুতরাং আমরা এখানে 400 লিখে ডট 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 দিয়ে দিব। যেহেতু তোমরা জানো যে ধারা লিখতে গেলে অবশ্যই ডট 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 প্রয়োজন, তো ডট ডট লিখে দিলাম। ডট ডটের অর্থটা হচ্ছে, ডট ডট এটার অর্থটাও বলে দিই, এটার অর্থটা হচ্ছে বিন্দু বিন্দু দেওয়া, অর্থাৎ হচ্ছে তোমার এরপরেও আরও অনেকগুলো সংখ্যা রয়েছে, এখানে প্লাস দিয়ে দিতে হবে, প্লাস দিয়ে তারপর ডট ডট দিবে অবশ্যই। তো আমি প্লাসও দিয়ে দেখিয়ে দিলাম। শেষ মুহূর্তে যদি প্লাস না দাও, প্লাস দিয়ে তারপর তোমরা ডট ডট দিবে। তো এরপরের 2 নম্বরে আমি চলে যাচ্ছি। এরপর 2 নম্বরে প্রথম পদ এ ইকুয়াল টু 9, সাধারণ অনুপাত আর ইকুয়াল টু 1/3, আর দ্বিতীয় পদ, যেহেতু দ্বিতীয় পদ লিখতে বলেছে, এর আগেও তোমাদেরকে এই বিষয়টা বুঝিয়ে দিয়েছি, এ আর 2 মাইনাস 1 লিখবো। এরপরে এর মানটা যেহেতু এখানে এর মানটা দেখতে পাচ্ছ 9, তো এর মানটা বসিয়ে দিয়েছি আর আর এর মানটা বসিয়ে দিচ্ছি 1/3। আর এখানে 2 থেকে 1 বাদ দিলে 1-এ থাকে, তো 1/3 এর পাওয়ার 1 থেকে গেলে 1/3 থাকে। তোমরা দেখতে পেয়েছো এখানে 9-এর জায়গায় 9 থাকে, 1/3 এর পাওয়ার 1 থাকলে 1/3, 3 দিয়ে 9কে ভাগ করলে 3 থাকবে, সুতরাং আমরা 3 লিখলাম, 3 দিয়ে 9কে ভাগ করলে 3 থাকবে। তাহলে আমরা পেয়ে গেলাম দ্বিতীয় পদ। এরপর তৃতীয় পদটি আমরা সূত্র লিখব এ আর 3 মাইনাস 1। তো এর জায়গায় আমরা মানটা বসিয়ে দেবো, এর জায়গায় 9, এর মানটা হচ্ছে 9 আর হচ্ছে আর এর মানটা হচ্ছে 1/3। তো 3 থেকে 1 বাদ দিলে 2 থাকে, 9-এর জায়গায় 9, 1-এর স্কোয়ার করলে 1, 3 স্কোয়ার করলে 9 থাকে, 9 9 কাটা দিলে 1 থাকবে। তো এরপরে আমি ধারাটি লিখে ফেললাম, নিম্ন ধারাটি 9 + 3 + 1 dot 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 দিয়ে আমি লিখে ফেললাম। আশা রাখি এতটুকু বুঝতে পেরেছ। তো এরপরে আমরা চলে যাচ্ছি 3 নম্বরে। তো 3 নম্বর অঙ্কটিতে তোমরা দেখতে পাচ্ছ প্রথম পদ এ সমান সমান হচ্ছে 1/√2, সাধারণ অনুপাত আর সমান সমান -√2। এরপরে দ্বিতীয় পদ আমরা লিখব এ আর 2 - 1, যথারীতি আগের মতো। তো এর জায়গাতে আমি মান বসিয়েছি, এর জায়গায় যেহেতু এর মানটি রয়েছে 1/√2 আর আর এর মান রয়েছে -√2, তো মাইনাস রুট আর এর জায়গায় -√2 বসালাম, আর 2 থেকে 1 বাদ দিলে 1 থাকবে। তো এখানে 1/√2 এর জায়গায় 1/√2 আর -√2 এর পাওয়ার 1 করলে শুধুমাত্র -√2 থাকবে। তো √2 √2 কাটা, এই √2 আর এই √2টা কাটা গেলে যেহেতু উপরে নিচে সেহেতু কাটা যায়, সে মাইনাসের সাথে এই 1টাকে গুণ করলে -1 হয়। তো আমরা পেয়ে গেলাম দ্বিতীয় পদ, তোমরা দেখতে পেয়েছো দ্বিতীয় পদ হচ্ছে -1। এরপরে আমরা তৃতীয় পদে চলে যাব। তৃতীয় পদ দেখতে পাচ্ছ যে এ আর 3 - 1, 1/√2 আর হচ্ছে আর এর মান যেহেতু -√2 এর পাওয়ার স্কোয়ার, 3 থেকে 1 বাদ দিলে 2 থাকে। তো 1/√2 এর জায়গায় 1/√2 আর রুটের স্কোয়ার কাটা গেলে শুধু 2 থাকে, আর মাইনাসের স্কোয়ার করলে প্লাস হয়। তো 2 দিয়ে যদি আমি √2কে 2 দিয়ে রুটটিকে 2 এর সাথে 1 গুণ করে 2 পাওয়া গেল, 2 পেলাম আমরা, আর √2 নিচে ছিল নিচে লিখলাম। আর 2 এর পরিবর্তে আমরা দুইটা √2 লিখতে পারি, দুইটা √2 গুণ করলে একটা 2 হয়, এটা তোমরা জানো যে কিভাবে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। √2 দুইটাকে আমরা লিখতে পারি √2 এর হোল স্কোয়ার, √2 এর হোল স্কোয়ার, স্কোয়ার রুট কাটা গেলে থাকে হচ্ছে শুধু 2। তো এখানে 2কে আমরা লিখতে পারি দুইটা √2। আশা রাখি বুঝতে পেরেছো। তো 2কে দুইটা √2 লিখলাম, √2 একটা √2, এই √2 এই √2 কাটা, তো উপরে √2 থাকে, দেখতে পেয়েছো এই √2 আর এই √2 কাটা, শুধুমাত্র উপরে √2টা আমরা লিখে দিলাম। তো এইভাবেই আমরা প্রথম পদ, দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ পেয়ে গেলাম। তো এখন ধারাটি আমি লিখব, ধারাটি সমান সমান 1/√2 প্লাস দ্বিতীয় পদ হচ্ছে -1, যেহেতু সেহেতু প্লাসে মাইনাসে এখানে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, -1, তারপর হচ্ছে √2 আছে, তৃতীয় পদ রয়েছে √2, তাহলে প্লাস প্লাস √2, এরপর প্লাস দিব, dot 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 দিয়ে শেষ করে দেব। এই হচ্ছে আমাদের ধারার। এরপরে খ নম্বরে রয়েছে যে অপু 12তম সপ্তাহে কত টাকা ব্যাংকে রেখেছিল। এখন আমাদেরকে এটা বের করতে হবে, অপু 12তম সপ্তাহে কত টাকা ব্যাংকে জমা রেখেছিল। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে গুণোত্তর অনুক্রম ও এর বৈশিষ্ট্য সম্পর্কে অপু ইতিমধ্যেই জেনে গেছে, তাই সে প্রতি সপ্তাহের জমানো টাকাকে এক একটি পদ বিবেচনা করে প্রথমে এক একটি ধারা তৈরি করে। ধারাটি হলো 2 + 4 + 8 + 16 + dot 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 plus 8000, অর্থাৎ 8192। এই অঙ্কটি আমরা দিয়ে আমাদেরকে ওই খ নম্বর সমাধানটি করতে হবে।
তো শুরু করছি আমি। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা ধারাটি যে 2 + 4 + 8 + 16। তো যেহেতু এটা হচ্ছে প্রথম পদ আর এটা হচ্ছে দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, তাহলে আমরা এখানে লিখলাম যে ধারাটির প্রথম পদ এ সমান সমান 2। এরপর সাধারণ অনুপাত লিখে আর ইকুয়াল টু দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে। এখানে দ্বিতীয় পদটা কত? 4, আর প্রথম পদটা হচ্ছে 2। তো 4কে 2 দ্বারা ভাগ করলে আমাদের অ্যান্সার আসে হচ্ছে সাধারণ অনুপাত আসে আর ইকুয়াল টু 2। তো দেখতে পাচ্ছ এখানে প্রথমে বলেছে যে অপু 12তম সপ্তাহে কত টাকা ব্যাংকে রেখেছিল, এটা বের করার জন্য আমাদেরকে বলেছে। তো এখানে বলতে হবে, লিখতে হবে যে এনতম পদ, আমরা জানিও লিখলে ভালো হবে, না লিখলেও সমস্যা নেই, আমরা জানি লিখলে সুন্দর হবে, আমরা জানি লিখতেও পারো, না লিখলেও প্রবলেম হবে না। তা আমরা জানি এনতম পদ সমান সমান হচ্ছে এ আর এন মাইনাস ওয়ান। এরপর 12তম পদ লিখে আমরা এ আর এন এর জায়গায় 12 মাইনাস 1 লিখবো, এন এর জায়গায় 12 লিখবো আর ওয়ানের জায়গায় 1, মাইনাসের জায়গায় মাইনাস। তো এটা লেখার অর্থ হচ্ছে যেহেতু প্রশ্নতে বলেছে যে 12তম মাসে সে কত টাকা ব্যাংকে জমা রেখেছিল, তো এরপরে আমাদের এখানে এর মানটি আমরা বসিয়ে দেব, আর এর মানটা যেহেতু 2, আর এর মানও বসিয়ে দেব, আর 12 থেকে একবার দিলে 11 থাকে, তো 2 এর পর 11 করলে যত হয় তত সাথে আমরা 2টা গুণ করে দেব, গুণ করে দিলে আমাদের 4096 পাওয়া যাবে। এভাবে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। আশা রাখি বুঝতে পেরেছ।